একদম লাইভ হিট, এটাও বড় কুচে অনেক। ওয়াও, অনেক বড়। কাকা অল্প একটু দাঁড়ায়, হ্যাঁ ওইসে ওইসে রাখেন। অনেক বড় একটা কুচা, এই যে অনেক বড় একটা কুচা শিকারি কাকা আসলে মারলো। অনেক বড়, অনেক বড় একটা কুচা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আবারও চলে আসলাম আজকে কুচিয়ে মারা দেখাইতে। আসলে কুচিয়া এই যে মনে হয় বাদিছে একটা, দেখানো যাক। আসলে লাইভ হিট একটা কুচে বাজছে, এই যে একদম লাইভ হিট, এটাও বড় কুচে অনেক। ওয়াও, অনেক বড়। কাকা অল্প একটু দাঁড়ায়, হ্যাঁ ওইসে ওইসে রাখেন। অনেক বড় একটা কুচা, এই যে অনেক বড় একটা কুচা শিকারি কাকা আসলে মারলো। অনেক বড়, অনেক বড় একটা কুচা। শিকারি ভাই আসলে কুচা শিকার করতেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আর আমার আর একটা চ্যানেল আছে SK fish short video, সবাই একটু ওইখানে যাও, একটু সাপোর্ট করবেন। দেখা যাক আসলে একটা লাইভ হিট আবার কখন দেখাতে পারি আপনাদেরকে। আসলে কুচে মাছ মারা শিকার করাও অনেক কঠিন। আর একটা লাইভ হিট দেখাইতে পারবো। টানতেছে কুচা, আসলে সাইরা দিছে। দেখা যাক আসলে কোন সময় একটা দেখাইতে পারি আবার।
বাজেছে যে, দেখা যাক, এই যে টান দিছে, ভালো করে বাজলে উঠে আসবে, নাহলে উঠবেন না। বাজছে ধরেন, এই যে আরেকটা, একদম লাইভ হিট, একদম কুইসে থইল শিকারি ভাই, একদম লাইভ হিট হচ্ছে কুইসে, একদম লাইভ হিট। দেখা যাক আর একটা দেখাইতে পারি নাকি। কুচা আছে আসলে আমাদের এইখানে দেখা যাচ্ছে। বেশি বেশি করে কমেন্ট করবেন আপনারা কি কোত্থেকে দেখতেছেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার একই নামে আবার শর্ট ভিডিও চ্যানেল খোলা আছে, SK fish short video, সবাই একটু ওইখানে সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের একটু সাপোর্ট দরকার আসলে, আপনারা সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। আর আপনারা সাপোর্ট না করলে আসলে আপনারা সাপোর্ট না করলে কোনো দিক যাওয়া সম্ভব না আসলে। সবাই একটু প্লিজ সাপোর্ট করবেন আমাকে, মানে একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব আমার। কুচে মাছ শিকার করতেছে শিকারি, দেখা যাক আসলে আবার একটা কোন সময় লাইভ হিট দেখাইতে পারবো। আসলে কুচে শিকার করতেছে, কুচে শিকার করা আসলে অনেক কঠিন একটা বিষয়। শিকারি ভাই কুচে শিকার করতেছে, আমরা দেখি একটা লাইভ হিট দেখাইতে পারি নাকি আপনাদেরকে। কুচের খাদ্য হচ্ছে কেঁচো, কেঁচো দিয়ে আসলে কুচে শিকার করে। কেঁচো থাকলে বড়শি দিয়ে কুচে শিকার করা যায়। শিকারি ভাই কুচে শিকার করতেছে এটা দিয়ে। দেখি আসলে কুচা দেখাইতে পারি নাকি, কিভাবে কুচে শিকার করে দেখেন। গার্থার ভিতর বড়শি দিয়ে আচ্ছা, কুচে শিকার করা অনেক কঠিন একটা বিষয়, কোন সময় ধরবে বলাটাও মুশকিল। শিকারী ভাই কুচে শিকার করতেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে ধরছে একটা একদম লাইভ হিট। ও এটা ছোট শিকারির কুচাইটা ছোট, অনেক ছোট এটা শিকারির বসে ছাড়াচ্ছে। আসলে কুচে মাছ অনেক চালাক, তারপরও শিকারি অনেক কষ্ট করে অনেক দেরিতে মাছ শিকার করে। এই যে কুচে মাছ ভিতর থেকে দেখানো যাচ্ছে নাকি আসলে বুঝতেছি না, শিকারি কুচে মাছ শিকার করতেছে। এই যে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার SK Fish Pabna এটা একটা বড় চ্যানেল আছে লং ভিডিওর, সবাই যায় ওইখানে একটু সাপোর্ট করবেন প্লিজ। শিকারি অনেকক্ষণ যাবৎ কুচে শিকার করার চেষ্টা করতেছে। আসলে শিকার করাটা অনেক কঠিন একটা জিনিস। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আসলে কুচে শিকার করা অনেক কঠিন একটা বিষয়, অনেক ধৈর্যের একটা বিষয়। শিকারী ভাই অনেকক্ষণ যাবৎ চেষ্টা করতেছে, দেখা যাক কোন সময় আসলে কুচে শিকার করতে পারে। এখন পানির ভিতরে নেমে পড়তেছে। আসলে কুচে মাছ পানির ভিতরে থাকে, কেদর ভিতরে। শিকারী ভাই কুচে মারার জন্য ট্রাই করতেছে। আসলে কোন সময় একটা আবার লাইভ হিট দেখাইতে পারবো সেটাই দেখার বিষয়।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আসলে কুচে শিকারই কুচে শিকার করার জন্য খুঁজতেছে কোন জায়গায় পাবে কুচা। কুচের খাদ্য হচ্ছে কেঁচো, কেঁচো দিয়ে কুচে শিকার করতেছে শিকারি ভাই। দেখা যাক আসলে কোন সময় মাছ ধরে। কুচে শিকার করা অনেক কঠিন একটা বিষয়, শিকারি ভাই সেটাই করতেছে আসলে। আমার শর্ট ভিডিওর চ্যানেলের নাম হচ্ছে SK fish short video. যারা এখান থেকে সাপোর্ট করতেছেন তারা শর্ট ভিডিওতেও একটু সাপোর্ট করেন প্লিজ। আর অবশ্যই আমার ফেসবুক পেজে যা একটু সাপোর্ট করে আসবেন। শিকারি ভাই ঘুরতেছে অনেকক্ষণ যাবত, আসলে কুচা একটু কম কম। এই যে কুচা, আসলে এটা কুচা বলে আমাদের এদিকে। আপনি তো ঢুকে ফেলাইলেন।